এখন আমি অনুরোধ করি আর আমরা ছাত্র মোহাম্মদ জুবায়ের_আহমেদ রে তাই উপহার পড়ার লাগিয়া।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. নয়মৌজা মিফতাহুল ইসলাম হাফিজিয়া ও ক্বারিয়ানা মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিল ও দস্তারবন্দি অনুষ্ঠান উপলক্ষে 21শে জানুয়ারি 2026 ইংরেজি তারিখে হাফিজুল কুরআন শাহা হিফজ সমাপ্তিকারীকে বর্তমান ছাত্রছাত্রীর পক্ষ হইতে বিদায়ী অভিনন্দন। প্রতি হাফিজ শাহিন আহমেদ, পিতা কমরউদ্দিন, গ্রাম কান্দিগ্রাম, পোস্ট অফিস ভুবনেশ্বরনগর। ও হে আমাদের প্রিয় ছাত্র, গ্রহণ করো মোদের শত শত সালাম ও আন্তরিক ভালোবাসা। অধ্যকার তোমাদের একই বিদায়ী লগ্নে মোরা বেদার্থ। আমাদের বিচলিত মনে জানাই তোমাদেরকে এই বিদায়ী বার্তা, তোমরা তা উপহার সাথে গ্রহণ করে নিও। ও হে আমাদের বিদায়ী ছাত্র, জীবন গঠন আত্মবিশ্বাসী হতে এসেছিলেন, গ্রহণ করেছিলাম সংবর্ধনার সাথে। হায় জীবনের ঘাত প্রতিঘাত বাস স্রোতে কিশোরের কিশোরের দুর্গে পরিচিত হয়। ও যেন নিয়তির বিধানে মলিন জানাই হৃদয়ে জানাই তোমাদের বিদায়ী অভিনন্দন। এ বিদায়ী লগ্নে গ্রহণ করেন তোমরা আমাদের আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। ও হে আমাদের বিদায়ী ছাত্র, আমি আনন্দিত হলাম তুমি যেন অফুরন্ত চেষ্টা করে এই মহান আল্লাহ তাআলার কুরআন করিম হিফজ করেছিলেন। আল্লাহ পাক তোমার অন্তরে ঢেলে দিলেন। আল্লাহ পাক যেন তোমাদেরকে কুরআন অন্তরে রেখে দীর্ঘায়ু জীবন দান করেন। ওহে কুরআন হেফাজতকারীগণ, তোমরা দূর দূরান্ত থেকে এসেছিলেন নয়মৌজা মিফতাহুল ইসলাম হাফিজিয়া ও ক্বারিয়ানা মাদ্রাসায়। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মারফতে আসমান থেকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর অবতীর্ণ হয়েছিল। এই মহান বাণী হিফজ করার উদ্দেশ্যে এসেছিলেন। উস্তাদগণের অফুরন্ত চেষ্টায় আজ তোমরা মর্যাদা শিখিয়ে অধিষ্ঠিত। তোমাদের জীবন আজ আসমানের নক্ষত্রের মতো। ওহে আমাদের স্নেহ ছাত্র, তোমরা এতদিন আমাদের এই মাদ্রাসা শৃঙ্খলা বজায় রাখিয়া আজ হইতে তোমাদের বাহ্যিক অবস্থার বিদায় দিচ্ছি। মানুষ হিসাবে আমাদের ত্রুটি হতে পারে, এই ত্রুটিগুলো ক্ষমা প্রার্থনা করিতেছি। ওহে আমাদের প্রিয় ভাই বোনেরা, এতদিন একই ফুলের মালা গাঁথা ছিলাম, আমলে এই জীবন একই কণ্ঠে শিখেছিলাম। সুন্দর শ্লোক সহ ভুল ভ্রান্তি হয়ে গেছে। শিক্ষার মিলনায়তনে এবং ছোট হিসাবে তোমাদের কাছে ভুল ভ্রান্তি হতে পারে। আজ এই বিদায়ী মুহূর্তে মর্মাহত হৃদয়ে জানাই তোমাদের কাছে ক্ষমা প্রার্থনা। ও হে রব্বুল আলামিন, আজকের এই মুহূর্তে ছাত্র ছাত্রীদের বিদায়ী অভিনন্দন পত্রখানি তোমার হাতে তুলে দিলাম। ওহে রহমান রহিম, তোমাদেরকে সারা জীবন তোমরা হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খুলাফায়ে রাশিদিনের নকশের কদমের উপর সাবিত রাখিও। হে আল্লাহ তাআলা, হাতে এসেছিলাম, ইসলামের পতাকা যেন বিরাজ থাকে। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।